বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের মোবাইল ফোন ফ্ল্যাশ বা factory data reset করার প্রয়োজন হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা আপনাদের মোবাইল ফোন কিভাবে ফ্ল্যাশ বা factory data reset করবেন। ভিডিওতে লক্ষ্য রাখুন। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন এবং অ্যাবাউট ফোন এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসার পরে রিসেট অপশানে ক্লিক করে দিবেন, অথবা আপনারা এখান থেকে ব্যাক করে দিবেন, কারণ আপনাদের মোবাইল ফোনে এই সেটিংসটি নাও থাকতে পারে। আপনারা যদি এই সেটিংসটি খুঁজে না পান তাহলে ওপরে সার্চ অপশানে ক্লিক করে দেবেন এবং রিসেট টাইপ করে সার্চ করবেন। রিসেট টাইপ করে সার্চ করার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন রিসেট নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নিচে রিসেট, এই অপশানে পুনরায় আবার ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিসেট অল সেটিংস, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের মোবাইল ফোনের সকল সেটিংসগুলো রিসেট করে নিতে পারবেন, মানে পুনরায় আগের মতো করে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিসেট নেটওয়ার্ক সেটিংস, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের মোবাইল ফোনের নেটওয়ার্ক সেটিংস রিসেট করে নিতে পারবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিসেট অ্যাক্সেসিবিলিটি সেটিংস, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের অ্যাক্সেসিবিলিটি সেটিংস রিসেট করে নিতে পারবেন। আর মোবাইল ফোন ফ্ল্যাশ বা factory data reset করার জন্য factory data reset এই অপশানে ক্লিক করে দিবেন। আপনাদের মোবাইল ফোনে এই অপশানটি ইরেজ অল ডেটা নামেও শো করতে পারে। মূলত জাস্ট এই অপশানে ক্লিক করার পরে factory data reset বা ইরেজ অল ডেটা এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন রিসেট নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে আপনারা আপনাদের স্ক্রিন লকটি সাবমিট করে দিবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনটি ফ্ল্যাশ বা factory data reset হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।